আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে ট্রাফিক হেলপার ক্যাজুয়ালের পরীক্ষা হয়েছে। এই পরীক্ষার প্রশ্ন সমাধান এবং কি এই পরীক্ষায় কত পেলে পাশ করবেন এবং কি আপনাদের রেজাল্টটা কখন দিবে, সব কিছু এই ভিডিওতে আজকে আপনারা জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হলো আপনারা যারা আমাদের এই চ্যানেলটাতে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে আমরা যে কোনো ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আমাদের এই চ্যানেলে সকল পরীক্ষার ফলাফল এবং কি পরীক্ষার নোটিশ এবং কি পরীক্ষার প্রশ্ন সমাধান সহ সকল সার্কুলার প্রকাশ করা হয়। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকের ভিডিওর মূল টপিকটা হলো আপনাদের এখানে কত নাম্বার পেলে পাশ করবেন, এটার সম্পর্কে আপনার বিস্তারিত আজকে এই ভিডিওতে জানতে পারবেন। মূলত আপনাদের এখানে যে পরীক্ষাটা হবে এখানে আপনাদেরকে অবশ্যই রেজাল্ট কখন দিবে এটাও বলে দেব। যেমন আপনাদের রেজাল্টটা কিন্তু আজকে রাতের ভিতর প্রকাশ না করলে আপনার কালকে কিন্তু প্রকাশ করে দেবে। তো সেই ক্ষেত্রে 2 থেকে 1 দিনের ভিতর কিন্তু এখানে রেজাল্ট প্রকাশ করা হয়। সেই ক্ষেত্রে আপনারা টেনশন নেওয়ার কোনো কারণ নেই, আপনাদের রেজাল্টটা পেয়ে যাবেন। আপনারা জানেন আমাদের কাছ থেকে যারা সাজেশন নিয়ে এখানে পরীক্ষা দিয়েছে এখানে হুবহুব কমন পড়ছিল, প্রায় 60টা প্রশ্নই হুবহুব কমন ছিল। তো যারা পরীক্ষা দিয়েছেন তাদের জন্য অভিনন্দন। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সকল প্রকার গাইডলাইন দিয়ে দেব। তারপর আপনাদের এখানে কত নাম্বার পেলে পাস করবেন, এখানে মূল হিসাবটা হয় 60 প্লাস পাওয়া লাগে, 60-এর উপরে যারা পাবে তারাই এখানে পাস করবে। এখানে 60 পেলেও কিন্তু আপনি পাস করবেন, বাট এর নিচে যারা পাবে তারা কিন্তু এখানে কোনোভাবেই পাস করবে না, কারণ এখানে কাটমার্ক কিন্তু 60। সেক্ষেত্রে আপনার 60-এর উপরে পেলে বা 60 পেলে আপনি এখানে ভালোভাবে টেনশন মুক্ত থাকতে পারেন, আপনি এখানে পাস করে ফেলবেন। তারপরে বিষয়টা হলো আপনাদের প্রশ্ন সমাধান। প্রশ্ন সমাধানটা অবশ্যই আমরা দেব আপনাদেরকে, আপনারা অবশ্যই সম্পূর্ণ সমাধানটা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। আমরা আপনারা জানেন ট্রাফিক হেল্পার, কার্গো হেল্পারের সাজেশন দিয়েছি, আমাদের সাজেশন থেকে অনেকেই ভালো করছেন, যারা আমাকে কল করেই বলছেন। তো আপনাদের সকলের জন্য অভিনন্দন এবং কি আপনারা ভালোভাবে পরীক্ষাটা দিলে আমরাও খুশি এবং কি আপনারা কমন পেলে আপনাদেরও উপকার হবে। তো আমরা সবসময় চাই আপনারা ভালো একটা পর্যায়ে যান। আমরা অনেকটা রিয়েলাইজ করে বিভিন্ন প্রশ্ন অ্যানালাইজ করে কিন্তু আপনাদের জন্য এই সাজেশনগুলো তৈরি করি। সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনার আমাদের সাজেশনটা ভালোভাবে পড়লে কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা আজকের পরীক্ষা দিয়েছেন তারা অবশ্যই ভালো করছেন ইনশাল্লাহ। সামনেও আপনাদের কোনো পরীক্ষা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাজেশন আমাদের থেকে নিতে পারবেন। আর আপনাদের ফলাফলটা অবশ্যই আপনারা 2-1 দিনের ভিতরেই পাবেন। আর এর আগেও দিয়ে দিলে আমি আমাদের চ্যানেলে আপনাদেরকে অবশ্যই ভিডিও আকারে দিয়ে দেব। তারপর আপনাদের প্রশ্ন সমাধানটা আমরা অলরেডি করে ফেলছি, কিন্তু ভিডিওটা লং হয়ে যাবে দেখি আমরা এই ভিডিওতে দিতে পারলাম না, কারণ আমাদের এখানে আজকে অনেকগুলো টপিক নিয়ে কথা বলা হয়েছে। তো সেই ক্ষেত্রে আর এখানে দেওয়া যাচ্ছে না। তো নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে আর পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য আমরা প্রশ্ন সমাধানটাই দেবো, আর একটা ভিডিও দেবো প্রশ্ন সমাধান, আর একটা ফলাফল। তো সব কিছু পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে আমরা ভিডিও দিলে সাথে সাথে আপনি পেয়ে যাবেন। তাই আজকের ভিডিও আমরা আর বেশি বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন।